ইতিমধ্যেই আধার কার্ডকে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে নতুন নিয়ম জারি করলো মোদী সরকার, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতে আধার কার্ড হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ নথিগুলির মধ্যে একটি, যা বিভিন্ন পরিষেবার জন্য ব্যবহৃত হয়। এই আধার কার্ড ছাড়া আপনারা রাজ্য এবং কেন্দ্র সরকারের কোনো প্রকল্পে আবেদন করতে পারবেন না। এছাড়াও আধার কার্ড ছাড়া ব্যাংকের অ্যাকাউন্টও আপনারা কিন্তু খুলতে পারবেন না। তবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই আধার কার্ডকে নিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার আধার কার্ড গ্রাহকদের এই ধরনের ত্রুটিগুলি সংশোধন করার অনুমতি দেয়। তবে আপনি কতবার এই পরিবর্তনগুলি করতে পারবেন সে সম্পর্কে কিছু নিয়ম জেনে রাখা দরকার। যেমন প্রথমত এখানে দেখুন ১ নম্বরে বলেছে যে জন্মের তারিখ, অর্থাৎ যদি আপনাদের আধার কার্ডে জন্মের তারিখের কোনো ভুল হয়ে থাকে তাহলে কি করতে হবে। দেখুন, যদি আপনার আধার কার্ডের জন্মের তারিখ ভুল থাকে তাহলে আপনি সংশোধন করার অনুরোধ করতে পারবেন, তবে আপনাকে কেবলমাত্র একবারই ত্রুটি অনুমিত অর্থাৎ ঠিক করার অনুমতি দেওয়া হবে। অর্থাৎ জন্মের তারিখ আপনারা একবার মাত্রই কিন্তু ঠিক করতে পারবেন, দ্বিতীয়বার যদি আপনারা ঠিক করতে যান সেটা কিন্তু আর হবে না। তৃতীয়, এখানে ২ নম্বরে কি বলেছে, লিঙ্গ, অর্থাৎ আপনাদের জেন্ডার। যদি আধার কার্ডের লিঙ্গ আপনাদের ভুল হয়ে থাকে সেটা যদি আপনারা ঠিক করতে যান তাহলে একবারই করতে পারবেন, দ্বিতীয়বার কিন্তু আপনারা করতে পারবেন না, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, ধরুন আপনার আধার কার্ডের নাম ভুল রয়েছে, সেটা আপনারা যত খুশিবার তত আপনারা এডিট করতে পারবেন, অর্থাৎ ভুল সংশোধন করতে পারবেন। শুধুমাত্র জন্মের তারিখ এবং যে জেন্ডার রয়েছে সেটি আপনারা একবার মাত্র এডিট করতে পারবেন। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, ঠিকানা। এখানে বলেছে যে অন্যান্য বিবরণের বিপরীতে আধার ডেটাবেস আপনার ঠিকানা কতবার আপডেট করতে পারবেন তার ওপর কোনো সীমা নেই, অর্থাৎ আপনি কোনো বিধিনিষেধ ছাড়া যতবার প্রয়োজন ততবারই আপনার ঠিকানা পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ আপনার ঠিকানায় যদি ভুল হয়ে থাকে সেটা বারবার আপনারা পরিবর্তন করতে পারবেন, পাশাপাশি আপনার নামও বারবার পরিবর্তন করতে পারবেন। কিন্তু যেটা আপনাদেরকে বললাম যে আপনাদের জেন্ডার অর্থাৎ লিঙ্গ এবং পাশাপাশি আপনার জন্মের তারিখ সেটা কিন্তু একবারই পরিবর্তন করতে পারবেন। এই নিয়ে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং UIDAI এর তরফ থেকে নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।